বেগুন দিয়ে কখনো মুরগির ছাট মানে চামড়া, গিলা, কলিজা রান্না খেয়েছেন কখনো? খাননি তো মনে হয়। অবশ্য আমিও ছোটোবেলায় খেয়েছি, বড় হওয়ার পরে খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে রাত্রে একটা মুরগি নিয়ে আসছিল, তো মুরগিটারে ড্রেসিং করে এনেছিল, সে এনেছিল ঠিকই। তো মুরগির চামড়াগুলো আমি আলাদা করে রেখে দিয়েছিলাম যাতে করে বেগুন দিয়ে রান্না করে খেতে পারি। এটাও অবশ্য উত্তর অঞ্চলের খুব ভালো করে ফেমাস একটা রান্না। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই খাবারটা খাওয়া হয় না। যেহেতু আমি ঢাকা থাকি, সেই সুবাদে কিন্তু অনেক খাবারই চিনি, জানি। দক্ষিণবঙ্গের খাবার, উত্তরবঙ্গের খাবার, অনেক মানুষের সাথে থাকা হয়েছে তো তাই চিনে জানা হয়। তো প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা, দিয়েছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা, আর দিয়েছি কিছুটা পিপল। আমি সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা। ছোটোবেলা মা খুব ভালো করে ভাজা ভাজা করে রান্না করে দিত বেগুন দিয়ে। তারপরে আমি অনেক ময়মনসিংহের অনেক মানুষের কাছ থেকে এই রেসিপিটা খেয়েছি, তারপরে রংপুরের মানুষের কাছ থেকেও খেয়েছি। জানি না আপনারা খেয়েছেন কি না, আপনারা খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা ঠিক মতন হয়েছে কি না, আসলে আমি আমার মতন করে রান্না করেছি, আপনারা আপনাদের মতন করে রান্না করলে সেটা আমাকে অবশ্যই জানাবেন যে কিভাবে রান্না করতে হয়। আমি এটা প্রথমবারের জন্য ট্রাই করেছি, আমি কখনোই ট্রাই করিনি, কিন্তু ছোটোবেলায় মার হাতে অনেক খেয়েছি এটা। কারণ তখন তো দেশি মুরগির চামড়া ছিল, এখন তো আর দেশি মুরগি তেমন পাওয়া যায় না। কারণ দেশি মুরগির যেই দাম, ওই দামে আমাদের মতন মানুষরা দেশি মুরগি কিনে খাওয়ার সামর্থ্য রাখি না। যে কারণে ব্রয়লার ছিল, ব্রয়লার মুরগিটাই দিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি আরও কিছুটা নতুন আলু। এখানে আমি কয়েক পিস মাংসও নিয়েছিলাম যাতে করে তরকারিটা আরও ভালো হয় খেতে। আমার হাজব্যান্ড বলতেছিল আমি ফার্স্ট টাইম এই বেগুন দিয়ে মাংস রান্না দেখলাম বা খেলাম। আমি বললাম কেন ভালো হয়নি? সে বললো রীতিমতো অনেক ভালো হয়েছে। যে এই তরকারিটা আমি মাখো মাখো রান্না করেছিলাম। আমার আম্মুকে দেখেছি ভাজা ভাজা করে রান্না করতে, তারপর আমি ময়মনসিংহের যে আন্টিদের কাছ থেকে খেয়েছি তারাও অনেক ভাজা ভাজা করে রান্না করতো, ওইটা আরও বেশি মজা হইতো। তা আমি ভুনা ভুনা কেন করেছি, আমার 2 থেকে 3 বেলা তরকারিটা খেতে হবে, যে কারণে আমার ঘরে ছোটো বাচ্চারা আছে, ওরা ভুনা তরকারি না হইলে আবার খেতে পারে না। এই কারণে ওদের জন্য আলু দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু হলুদ, মরিচ, তেল, নুন আমি সব কিছু পরিমাণ ঠিক রেখেছি। মুরগি যেভাবে রান্না করে আমি সেভাবে দিয়েছি। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম বেগুন দিয়ে কীভাবে রান্না করলে কীভাবে ভালো হবে। সে দোকানেও রান্না করে এইভাবে, সে তো অনেক কিছু রান্না করে, মুরগি দিয়ে পালং শাক দিয়ে রান্না করে, গরু দিয়ে পালং শাক দিয়ে রান্না করে, আরও বিভিন্ন ধরনের শাক দিয়ে রান্না করে। তো যাই হোক, তার রেসিপি তো তার কাছে, আমার রেসিপি আমার কাছে। সে তো একজন ভালো বাবুর্চি, আর আমি তো তার মতো এত ভালো বাবুর্চি এখনও হতে পারিনি, কিন্তু চেষ্টা করছি ইনশাল্লাহ কোনো একদিন হয়তো হব। তো আমার তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
আপনারা আপনাদের মতো তেল, নুন, ঝাল যেটা মানে যতটুকু খান অতটুকু দিতে পারেন। আমি ছোটোবেলায় অনেক কিছু খাওয়ার স্বাদ পেয়েছি, কিন্তু এখন মা নিজেও রান্না করে না ঠিক মতো, মানে কর্মজীবী মানুষ তো ঠিক মতো রান্না করতে পারে না, আর আগের মতন রান্না ভুলেও গেছে সব কিছু। যে কারণে এখন মা বাবাকে আমার নিজের যে রান্না করে খাওয়াইতে হয়। এই জিনিসটা মাঝে মধ্যে উপভোগই করি, খারাপ লাগে না। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম বেগুনগুলো। আমার কিন্তু মাংস আর আলু কিন্তু প্রায় অলমোস্ট সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, কারণ অল্প পরিমাণে দিয়েছি আমি প্রথমবার ট্রাই করার জন্য। আর বেগুনও ছিল না ঠিক মতন, এই কারণে একটা বেগুনই দিয়েছি। তারপরে খেতে ভালো লাগলে আমি ভেবেছিলাম যে আরও নেক্সট টাইম আবার রান্না করব ইনশাল্লাহ। তো খেতে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিলো, যেহেতু আমি প্রথমবার ট্রাই করেছি। তো আমি এরপর যা আরেকটু ঝোল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিব। রান্না কিন্তু প্রায় শেষের দিকে হয়ে এসেছে। তো এই পর্যায়ে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আপনারা যেটা ইউজ করার করেন, এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আমার হাজব্যান্ড বলতেছিল যে টমেটো ইউজ করতে পারেন, আমি টমেটো এখন আর দিব না, বেগুন দিয়ে খাওয়া হয়ে যাক। তো যাই হোক, এখানে কিন্তু আলু, গোস্ত, তারপরে বেগুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আপনারা কারা কারা কিভাবে মুরগির ছাট বা এই যে মুরগির চামড়া, গিলা, এগুলো তো অনেক মানুষ খায় না, অনেক মানুষ ঘৃণা করে, তো ওইটা আমার ফ্যাক্টর না, আমি খাই। আপনাদের ভালো লাগলে আপনারাও খান, না ভালো লাগলে খেয়েন না, কোনো ব্যাপারই না এটা। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন আমাকে কমেন্টে। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।